কি লোকজন কম আছে, এই সুযোগে কেটে পড়লে ভালো হয়।
একদম চুপ করো, প্ল্যান বানাচ্ছেন উনি। আরে যাই প্ল্যান বানাও তুমি, সবাই আগে থাকতে কি করে জেনে যায় মা?
আচ্ছা তুই এই বিপদে আমাকে আমাকে দোষারোপ করছিস।
দেখো, তাছাড়া আর কি করব তুমি বলো, আমি কি করব? ওভার অ্যাক্টিং এর চূড়ান্ত। তুমি তো যাত্রা করতে আসো এখানে, সব দোষ তোমারই।
অজ্ঞান হয়ে শুয়ে শুয়ে থাকলেই ভালো ভালো হতো।
চুপ করো তো, সেটাও বাড়াবাড়ি হতো। আর শোনো, এরপর থেকে তুমি যা ইচ্ছে তাই করবে, কিন্তু আমাকে খবরদার তুমি কোনোদিনও জড়াবে না। আমি প্ল্যান করতে এসেছে।
যার জন্য চুরি করে সেই বলে চোর।
কি বলছে তোমার মা?
ও ইয়ে মা আর কি ইয়ে বাড়ি যাবে বলছে।
হ্যাঁ, এই তো এক্ষুনি অজ্ঞান হয়ে গেলেন, চোখ খুলতে পারছেন, আমার বাড়ি যাবে কি করে?
না না, বাড়ি যাওয়ার জন্য ওসবের কোনো প্রয়োজন নেই, চলে যাবে। বাবা শোনো না একটু, শোনো, বলছি যে মায়ের শরীরটা ভালো লাগছে না, বাড়ি নিয়ে যাও না মাকে।
কেন হঠাৎ যেচে বাড়ি যেতে চাইছে কেন?
আহ বাবা, বলছিলাম যে বাড়িতে গেলেই তো সবচেয়ে বেশি বিশ্রাম হয় না মানুষের, তাই। আচ্ছা তুমি এক কাজ করো, মাকে বরং কোনো রকম বাইরে গেটের সামনে নিয়ে যাও, আমি ড্রাইভারকে বলে গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি, বাড়ি অবধি পৌঁছে দেবে তোমাদের।
না
ওনাদের এখনো খাওয়া হয়নি ঝিলমিল।
না না, আজ আমাদের আর খাওয়া হবে না, আমরা
তা হয় না দয়ানন্দ বাবু, আজকের দিনে আপনারা কিছু না খেয়ে গেলে আমাদের অমঙ্গল হবে।
ইন্দিরা, ওনার যখন শরীর খারাপ তখন এখানেই না হয় ওনার খাবার অ্যারেঞ্জ করে দিই।
না না, এভাবে আপনারা আমাদের মানে আমরা খুব লজ্জা পেয়ে যাই যে বারে বারে। না
কেন এভাবে বলছেন দয়ানন্দ বাবু?
না না,
যা হয়ে গেছে তা হয়ে গেছে, সবকিছুর শেষটা যে ভালোভাবে হয়েছে এটাই তো অনেক বড় কথা না? আপনি একদম চিন্তা করবেন না, আপনি দাঁড়ান, আমি খাবারের ব্যবস্থা করছি। অভ্র,
হ্যাঁ ছোটো মা,
অভ্র, ওনাদের খাবার এখানে ব্যবস্থা করে দাও।
ঠিক আছে ছোটো মা।
হ্যাঁ চল আমি যাচ্ছি।
শরীরে জুত নিকো, একটু খেলে ভালোই হতো।
সত্যি মা, তুমি খাওয়াটাও ছাড়বে না।
মণি,
দিদিয়া।
মনে তুমি একটু ননি আর জবাকে বলো তো ওদের গিফটগুলো সব সাত্যকি আর অভ্রর ঘরে পৌঁছে দিতে।
আচ্ছা।
অনেক কিছু তো পেয়েছে দেখলাম, তা ওনাদের বাড়ি থেকে কোনো তত্ত্ব আসেনি?
ওদের বিয়ের সময় তো দিয়েছিলাম, তাই এখন আর।
দয়ানন্দবাবু একা মানুষ, কাজকর্মে ব্যস্ত থাকেন, ওনার তো সময় নেই। আর মিসেস গোস্বামীও দুজনের সংসারে বড্ড বেশি ব্যস্ত থাকেন, ফলে ওনারও সময় নেই। তাই ওনারা এবার দুই মেয়েকে টাকা দিয়েছেন।
ভালোই হয়েছে, টাকাটা হাতে পেলে ওরা যে যার ইচ্ছে মতো খরচা করতে পারবে।
যাই হোক দয়ানন্দবাবু আপনি বসুন আর খেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, আমি একটু ওদিকটা দেখতে গেলাম।
দুঃখ একটাই, এত কিছু দেখেও তুমি কিছু শিখলে না। একেই বলে প্রকৃত শিক্ষা, বুঝেছ?
চলো ঠাকুরজি, আমরাও যাই। দয়ানন্দবাবু বসুন, আপনাদের খাবার এখানেই নিয়ে আসছে। চল।
এক্সকিউজ মি, আপনি অলিকে দেখেছেন?
বলি কেন, এখানে কোথাও নেই? ও তাহলে হয়তো বাইরে খাবারের জায়গায় গেছে।
না নেই, আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, ওকে পাচ্ছি না।
একটা ফোন করেই নাও না।
ফোন করছি বাট রিসিভ করছে না তো।
রিসিভও করছে না? তাহলে একটা কাজ করো, ওর ঘরে যাও, ওখানেই আছে।
আমি যাব?
হ্যাঁ নিশ্চয়ই যাবে। আর শোনো, গিয়ে ওকে ডাকবে, একসাথে খেয়ে নেবে, অনেক রাত হয়ে গেছে।
Okay।
Mrs. Chaudhary, this was great. I will remember this day forever.
Yeah, this is one of the most memorable days in my life.
আপনারা খেয়েছেন ঠিক করে?
একদম, ওই যে আপনারা একটা কি বলেন না, ওই মন প্রাণ ভরে। I am very very happy for you.
Mom, Mom, I'll explain. ওই ঠিক একটা ফিল্মের হ্যাপি এন্ডিং দেখার পরে যে ফিলিংটা হয়, ঠিক সেরকম একটা ফিলিং হচ্ছে।
এক্স্যাক্টলি, লাইফটা সিনেমার থেকে কম কোথায়? In fact I would say that life is greater than this silver screen.
আবারও বলবো, এই সব কিছুর ক্রেডিট শুধুমাত্র আপনাদের দুজনের।
আরে না না না।
Mom, you're forgetting something.
Forgetting what?
It's time for your medicines. আমাদের বাড়ি যেতে হবে, ওষুধ খেতে হবে।
Oh yes, oh yes. দেখেছেন তো Mrs Chowdhury, he is not my son, he is my guardian.
John. Yeah. Excuse me. Yeah, tell me.
Thanks for everything. And I would want to apologize for my behavior.
Oh, come on, Satyaki. Everything is just fine. It's done. In fact, আমি তো বলতে চাচ্ছিলাম, now the prince and the princess live happily ever after. কি, Abhra?
Right. But John, I need to tell you something. You know what? দাদা ভাই কিন্তু তোমার উপর বেশ চটেছিল। কি রাগ! আমি বুঝতে পেরেছিলাম, বাট then ওকে বলিনি।
শোনা ব্রো, এতদিন যখন বলিসনি আর বলিস না। তখন আমি কি বললাম? যার শেষ ভালো তার
সব ভালো।
আমি আবার কবে থেকে পড়তে যাব?
কনক, আমার তোমাকে যা যা শেখানোর ছিল আমি সব তোমাকে শিখিয়ে দিয়েছি। এখন তুমি নিজে নিজে প্রিপারেশন নাও এক্সামের জন্য।
পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষায় বসবে তো তুমি, প্রাইভেটে বসবে, বাড়িতেই পড়বে, আমার কাছে আসতে হবে না। ওকে? আর সাত্যকি?
Yes ma'am.
Kanak, বাড়িতে বসে নিজের পড়াশোনাটা নিজে করলে I hope তোমার টেনশনটা একটু কম হবে।
Right, exactly.
বাবা, বউ একটু চোখের আড়াল হতে সাত্যকি যা করতো না, ও যে কয়েক ঘন্টা আপনার কাছে পড়তে যেত আমরা একবারে ভয়ে কাটা হয়ে থাকতাম।
মম, ঘড়ির টাইমটা দেখো, we have to go.
Oh yes, will leave now. এবার আমাদের যেতে হবে, আমরা তাহলে আসি। And once again all the best to you. সবাই ভালো থাকবে।
Thank you ma'am for coming.
Yes, Satyaki, Kanak, in fact Abhra, Jhilmil, happy anniversary. Yeah, <laughs> best of luck.
Ma'am, আর একটু যদি ওয়েট করে যান। অ্যাকচুয়ালি আর একটা কথা আমার বলার ছিল, সাত্যকির জন্য আর একটা সারপ্রাইজ ওয়েট করে আছে।
রাহুল, এসব কি হচ্ছে? কেন তুমি জবরদস্তি করছো এভাবে আমার ওপর?
আমি তোমাকে ছেড়ে দেবো বলি, কিন্তু তুমি শুধু একবার বলো যে তুমি আমাকে ভালোবাসো।
আমাকে নিচে যেতে হবে রাহুল, যে কোনো মুহূর্তে কেউ চলে আসবে আমাকে ডাকতে, পার্টি চলছে।
যে পার্টি চলছে বলে কেউ আসবে না এই ঘরে।
রাহুল, ছোট মা কিন্তু তোমাকে মেরে ফেলবে, তুমি যাও এখান থেকে।
দেখলে, তুমি এখনো আমাকে নিয়ে টেনশন করো, আমার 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 কথা ভাবো, আমি মরে যাবো এই কথা তুমি ভাবো, এটা তোমাকে কষ্ট দেয় কেন জানো? কারণ তুমি এখন আমাকে ভালোবাসো।
আমি তোমাকে ভালোবাসি না রাহুল, আমি তোমাকে ভালোবাসি না, শুধু আমি কোনো অশান্তি চাই না, তাই তোমাকে বলছি, হাত জোর করে বলছি, তুমি চলে যাও প্লিজ।
অলি, আমি জানি তুমি বাধ্য হয়ে বিয়েটা করছো, তুমি আমাকে ভালোবাসো সেটা আমি জানি অলি।
না না, কিছুতেই না।
আমি মানি না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, কিন্তু একটা শর্ত আছে, তোমাকে বলতে হবে যে তুমি আমাকে ভালোবাসো। গড প্রমিস, আমি চলে যাব।
তুমি আবার আমাকে ব্ল্যাকমেল করছো রাহুল? না না, আমি তোমাকে আর বিশ্বাস করতে পারবো না। না,
Oli, Oli please, Oli please, আমার কথা বিশ্বাস করো, আমি জানি আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমাকে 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 শেষবারের মতো ক্ষমা করে দাও।
তুমি তুমি যাবে এখান থেকে, তুমি যাও এখান থেকে রাহুল।
আমার কথাটা শোনো অলি, তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো অলি, আমি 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 মরে যাব।
রাহুল, রাহুল তুমি যাবে। তোমার যা খুশি করো, যেখানে খুশি যাও, কিন্তু চলে যাও এখান থেকে।
ব্যাস এইটুকুই তো। আমি 1 থেকে 10 কাউন্ট করব, এর মধ্যে তুমি যদি বলো যে তুমি আমাকে ভালোবাসো না, তাহলে তাহলে আমি জানলা দিয়ে ঝাঁপ দেবো, আর তার জন্য দায়ী হবে তুমি। অলি,
অরূপ, রাহুল, রাহুল আমি তোমাকে হাত জোর করছি, হাত জোর করে বলছি, হ্যাঁ তুমি চলো।
5, আমি তোমার মুখ থেকে কিছু শুনতে চাই।
তুমি কেন কিছু বুঝতে চাইছো না রাহুল? আমাদের মধ্যে আর কিছু নেই, তুমি আমাকে ভুলে।
6, আমি জানলা দিয়ে ঝাঁপ দেবো, তুমি কি সেটা চাও?
রাহুল তুমি কেন বুঝতে পারছো না? কেন আমায় জোর করছো?
7।